Hello friends, good morning. আজ দীঘাতে আমাদের তিন দিন আর আজ আমাদের শেষ দিন। আজকে তাই শেষ দিনে সমুদ্রে আরেকবার স্নান করে নিচ্ছি। স্নান হয়ে গেছে, এবার আমরা হোটেলে এসে ড্রেস করে বেরিয়ে পড়লাম। সাড়ে নটা বাজে, সাড়ে নটার সময় চেক আউট করেছি হোটেল থেকে। একেবারে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের ট্রেন সেই রাতে, রাতে মানে কি সন্ধ্যাবেলা সাতটা কুড়িতে, কিন্তু আমরা আগেই বেরিয়ে পড়লাম কারণ একটু সাইট সিন ঘুরবো কিছুটা, তাই আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন ব্রেকফাস্ট করব, করে আর আমরা সাইট সিনগুলো ঘুরতে যাব।
এই যে এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি। এখানে লাচ্ছা পরোটা নিয়েছি আর এমনি পেটাই পরোটা নিয়েছি। দুটো দুটো লাচ্ছা পরোটা পরোটা ছিল, মানে দুটো মানে কি একজনেরই দু দু পিস, আর দুজনের হচ্ছে আমাদের দুজনের ছিল পেটাই পরোটা। এই যে টিফিন করছি, টিফিনটা করে নিয়ে আমরা এবার টোটো বলা আছে, সেই টোটোতে করে চলে যাব সাইট সিনগুলো ঘুরতে।
উদয়পুর সমুদ্রের ভিউ এটা দারুণ দারুণ। Hello friends, good morning. এখন বাজে সকাল সাড়ে দশটা। আমরা হোটেল রুম থেকে আজকে বেরিয়ে গেছি, মানে দীঘাতে আজকে আমাদের শেষ দিন। হোটেল রুম থেকে আজকে বেরিয়ে গেছি, সাড়ে নটায় চেক আউট করেছি। এবার এখন টিফিন টিফিন ব্রেকফাস্ট করে আমরা এখন ঘুরতে বেরিয়েছি। সাইট সিনগুলো কিছুটা দেখবো। এখন আছি উদয়পুরে। উদয়পুরের ভিউটা দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি। চলো দেখতে থাকো।
এই যে উদয়পুর ঘুরে বেরোনোর সময় ছেলে বললো একটু মটকা খাবে, তাই ওকে একটু মটকা কিনে দিলাম। উদয়পুরটা ঘোরা হয়ে গেছে। আর এটা আমরা একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে এটা নাকি উড়িষ্যার বর্ডারের ভেতরে আমরা ঢুকে গেছি। টোটোওয়ালা যেটা বললো, উড়িষ্যার বর্ডারের গ্রাম দিয়ে আমরা যাচ্ছি, উড়িষ্যার ভেতর দিয়ে গ্রামে দিয়ে যাচ্ছি। আসার সময় বললো আমরা রোড ধরে আসবো, উড়িষ্যার বর্ডারের ভেতরে আমরা আছি। এখান থেকে আমরা যাব একটা আর একটা জায়গায় ঘুরতে যাব।
এই ভিউটা দেখো কি সুন্দর। মাছ প্রথমে চর পড়ে আছে, তারপরে জল, তারপরে আবার চর, আবার জল। জল বেড়ে যাচ্ছে, ওই জন্য এদিকে চলে আসছে, বুঝলে? জল বেড়ে আসছে বলে এদিকে চলে আসছে। কি সুন্দর দেখো, একটু করে চর আছে, একটু করে জল। সে মাঝখানটা দেখো শুকনো পুরো, দেখো মাঝখানে পুরো শুকনো, আর জল নেই কিন্তু। দেখো ওইদিকে পুরো জল নেই, সোজা তাকাও, এটা সোজাসুজি একদম জল নেই। দেখো সেই জল, সেই ওইদিকে জল আছে, কিন্তু এইটা জল নেই। দেখো পুরো ফাঁকা, পুরো শুকনো।
যে এই জায়গাটা তালসারি না কি তিলসারি কি একটা বলে, আমার ঠিক মনে নেই জায়গাটার নাম। কিছুটা জল, কিছুটা চর, আবার কিছুটা জল, কিছুটা চর, মাঝখানটা তো একদম চর, কোনো জল নেই। দূর থেকে যেটা দেখা যাচ্ছে তোমরা বুঝতে পারছো না হয়তো, বাট খুব ভালো। আর কিছুটা গেলে নাকি লাল কাঁকড়ার ঝাঁক, বাট আমরা লাল কাঁকড়ার ঝাঁকে যাইনি। এবার আমরা লাল কাঁকড়ার ঝাঁকে যাইনি কারণ আমাদের সময় হবে না। এই যে দেখো ছেলে একটা পেয়েছে ছোট্ট লাল কাঁকড়া, একদম ছোট্ট লাল কাঁকড়া পেয়েছে। তাই ওর বাবা বলছে এটাকে ছাড় দেখি, দেখি চলতে পার, চল, ও চলাফেরা করছিল মানে খুব ধীরে সুস্থে, একদম ছোট তো, ওই যে জলে ছেড়ে দিয়েছে আবার।
কাঁকড়াটা কাঁকড়াটা চলে গেছে, মরে গেছে, চলে গেছে। এটা কি একটা চন্দ্রেশ্বর মন্দির না কি বললো আমি ঠিক জানি না। ওই দিক ওই গেটটা শিব দুর্গার ছবি, এটা শিবের ছবি। আস ভিতরে আস। এখানে কি টোকেন দিচ্ছে দেখো, ওটা কিসের টোকেন? পুজো দেওয়ার কতক্ষণ লাগবে না লাগবে দেখো না, তাহলে একটু পুজো দিতে হবে। এটা শিব দুর্গার এ, বুঝলে?
এই যে এটা একটা শিব দুর্গার মন্দির, কিন্তু ঢুকতে গেলে তোমার এখানে কার্ড লাগবে পুজো দেওয়ার জন্য, একশো টাকা করে নিচ্ছে পুজো দেওয়ার জন্য। একটুখানি কি দিচ্ছে সন্দেশ।
এই যে এটাই শিব দুর্গার মন্দির। এতটাই পরিমাণে ভিড় যে কি বলবো, আমি ভিতরে ক্যামেরা অন করার টাইমই নেই, মানে এত ভিড় ভেতরে ঢুকতেই পারছি না, তো ক্যামেরা কি অন করব। আর এখানে যেখানেই ঢুকছি শুধু টাকা, শুধু টাকা দিতে হবে। তাও নিজেরা খুশি হয়ে যা দেবে তাই নেবে না, ওরা ওদের মতন যা চাইবে তাই দিতে হবে। মন্দিরটা দেখা হয়ে গিয়েছে, এবার বেরিয়ে যাব আমরা। মন্দিরের বাইরেটাই বাগানটা, বাগানটা বেশ ভালো লাগছে তাই না? মন্দিরের বাইরে রাস্তার সাইডটা এই বাগানটা। জল আর এখানে নেই, ব্যাগে আছে।
ওই কার্ডটা করিয়ে নিয়ে আমরা ওখানে পুজো দিলাম। শিব দুর্গার মন্দিরে প্রচণ্ড পরিমাণে ভিড়। পুজো টুজো দিয়ে বেরিয়ে এসেছি। এটা আর একটা মন্দির, সেখানে ঢুকেছি। এখানে শ্রী চৈতন্য আছে, মানে ভেতরটা আমরা পুরো ঢুকিনি, আমাদের সময় হবে না বলে। ভেতর টোটোওয়ালাও তাড়া দিচ্ছিল, ভেতরটা ঢুকলে ঢোকাই যেত, বাট আমরা বাইরে থেকে দেখা যাচ্ছিলো বলে আমরা আর ভেতরটা ঢুকিনি। বাট ভালো মন্দিরটা, সব কটা মন্দিরই ভালো ছিল। আমরা এখান থেকে ঘোরা হয়ে গেলে ওখানে গিয়ে লাঞ্চ করব, একটা হোটেলে লাঞ্চ করব, করে অমরাবতী পার্কে যাব, গিয়ে ওখানে একটু থাকবো, থেকে তারপরে স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে যাব।
আজকের হোটেলে খেয়েছি, বাট হোটেলের ভিডিও করতে পারিনি। প্রথমটা ভিডিও করেছি, পরে যে খেয়েছি ভিডিও করার কথা মনেই নেই। তোমরা দেখতে পাবে, দেখলেই বুঝতে পারবে।
কাজুর বাদাম যদি না আবার ঢুকতে পারি, তা কাজুর বাগান বুঝবো কি করে?
গেটের কাছে যান, ছবি আসবে না।
চলো দেখি, নাম দেখি বাবা একটু।
এই ব্যাগটা ধর তো, বস।
এটা নাকি কাজুর বাগান, কিন্তু কাজুর বাদাম ঢুকতে দেয় না কাজুর বাগানে। কাজু বাদাম তো শুনছি কানে, বাট ঢুকতে তো দেয় না। হ্যাঁ, এই যে মুকুল এসছে এখন। হুম, মুকুল এসছে, ওই জন্য ঢুকতে দেবে না।
এই যে হোটেলে দিয়েছিল ভাত, আলু ভাজা আর একটা সবজি দিয়েছিল। তারপরে নিয়েছিলাম আমরা মাছ নিয়েছিলাম, রুই মাছ ছিল, রুই মাছ, চাটনি, পাঁপড় বাড়ি, এইগুলো ভিডিও করতে পারিনি। এই লাস্টে খাওয়া হয়ে গেছে, কাটাকুটির ভিডিও করেছি। কী করবো, আমার ছেলে লাস্টে মনে করালো যে মা ফুলকপি আলুর তরকারি ছিল, এঁচোড়ের তরকারি ছিল, বাট ভিডিও করতে পারিনি, মনে ছিল না। আর এই যে খেয়ে দিয়ে চলে এসেছি অমরাবতী পার্কে। এখানে একটু রেস্ট নেবো, নিয়ে বেরিয়ে যাবো। তারপর আমরা অমরাবতী পার্কটা ঘুরে দেখা যাবে, এবার অনেকটা বড় তো পুরোটা ঘুরে দেখাতে পারলাম না। এই যে হনুমানগুলো দেখো, আমরা যেতে না হনুমানগুলো তেড়ে আসছিলো আমাদের কাছে, আমরা খুব ভয় পেয়ে গেছিলাম। প্রথমে তো ভাবছিলাম যে কিছু হবে না, কিছু হবে না, তারপরে এমনভাবে তেড়ে আসছিলো না, খুব ভয় পেয়ে গেছিলাম।
আমাদের আজকের বাড়ি চলে যাওয়ার ট্রেন আছে সাতটা কুড়ি, তাই আজকে আমরা অমরাবতীটা ঘুরবো, আমরা অমরাবতী পার্কটা ঘুরবো। এখন দুপুরবেলা ওই তিনটে নাগাদ বাজে, চলে এসেছি। এখন অমরাবতী পার্কটা ঘুরবো, ঘুরে একেবারে বেরিয়ে যাবো সোজা স্টেশনে। দেখতেই পেলে অমরাবতী পার্কের গেট ওটা, এই ঢুকছি। আর এই যে সামনে হনুমান দেখো, আমার ছেলেকে তাড়া করেছে হনুমান। ও হনুমানের কাছে যাবো, হনুমানের কাছে যাবো, যা এবার।
ভাই আমাদের ঠিক আছে,
খুঁড়িগাছি বাঁদর, খুঁড়িগাছি বাঁদরগুলো কিছু করে না, এখানে বাঁদরগুলো বাঁদরই। ওই দেখ, ওই দেখ, দেখ, ওই দেখ, গাছে দেখ, ওই দেখ, ছোট ছোট ডিম নিয়ে।
আরে ভাই কিছু
ওই দেখ ওপরে ভর্তি, ওই দেখ ওপরে ভর্তি, ওই দেখ।
হালকের মতন ওপর।
এই ওই দেখ,
তুই যদি মেরেছিস আমাকে, আমি পাঁচটা ছটা লাথি মারবো একেবারে।
এই
আমাকে যদি ভুল করে মেরেছিস
বলতে এই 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 এই, তুই দেখো বাবা, দেখলে তো ভয় লাগছে আমার, দেখতেই ভয় লাগছে।
তো মারবো না।
আর বাবু নাকি ওদের কাছে যাবে বলে। রোপ কত করে জিজ্ঞেস করো না, রোপ কত করে জিজ্ঞেস করো।
কি আমার মতন কি আমার মতন কি
বলছি তুই আবার যাবি বলছিস। ওই বোটগুলো চড়বো, অনেকটা বড়, কতক্ষণ বা ভিডিও করবো।
হ্যাঁ, সবাই কি সবসময় আসে ঘুরতে? এসে দীঘাতে সবসময় হয়তো আসে, এখানে পার্কে হয়তো সবসময় আসে না।
এটা কি?
ঢেকিটা ভেঙে গেছে। স্লিপ দোলনা
ওই সিসো, সিসো ফুটছে, সিসো is not.
দেখো, রোপ কত করে জিজ্ঞাসা করো না।
এটা ভালো পিকনিক স্পট।
এখানে পিকনিক করতে দেয় না,
বাঁদরগুলো না পিছন দিয়ে এসে মারে।
এখানে পিকনিক করতে দেয় না রে। এইখানে বসবে পারবো, এই এইটার উপর পারবো।
দাঁড়াও, আগে একটু স্টেপ চড়বো।
আর ওদিকে কোথায় যাবি? পার্কে এমন কিছু নেই।
এই যে ছেলে আমাকে দোলনা চড়াচ্ছে, বলছি ওকে জোরে দিস না, জোরে দিস না, জোরে দিয়ে আর পালিয়ে গেছে। গিয়ে আর ভিডিও করছে। প্রচণ্ড পরিমাণে জোরে দিয়েছিল, এখন তো তাও আস্তে হয়ে গেছে। দেখো কীরকম জোরে আমাকে দিয়েছে দোলনাটা, এত জোরে দিয়েছে আমার ভয় করছিল।
গায়ে মা এত ঝুলিয়ে দিয়ে কি বলবো, বাহ আনন্দ।
পার্কটার ভিতরে এক সাইডে এরকম ভিউ। এই ওপরটাই যাবো বাবু, ওপরে কি আছে না আছে দেখবো। হুম, এই ভিতরে ফুলের বাগানটা হেবি, কটা ফটো তুললে ভালো হতো। ও কটা ফটো তুলে দে।
এই যে আমার পার্কের ভিতরে এখন ঘুরছি আমি আর আমার ছেলে, আর ওর বাবা বসে আছে। ভালো লাগছে, কিন্তু আরেকটু এখানে একটা টুরিস্ট স্পট তো, মানে আরেকটু ভালো হলে ভালো হতো।
উঁচুটার ভিউ এটা, এখান থেকে সব দিকে দেখা যাবে। ওই বোট চড়বো ওখানে,
সবার আগে রোপ চড়বো, আমি বলে দিয়েছি মনে করবি রোপ।
না রোপ চড়বো। রোপ তো চড়েছি, বড় চড়েছি।
হ্যাঁ, সবার সবার।
রাজহাঁসগুলো দেখো, ওই যে রাজহাঁসগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই তো বাবু দেখ তাকিয়ে আছে, দেখো হাত দেখাচ্ছে, হাত দেখাচ্ছে ওই যে।
আজকের ব্লগটা এই পর্যন্ত। আজকের ব্লগটা এই পর্যন্তই। আমরা এবার বাড়ি ফিরবো। Tata, bye bye.